গুলি চালানো হয়েছে আমাদের জুলাই চেতনার উপর, গুলি চালানো হয়েছে দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের উপর। একজন ওসমান হাদি এখানে আক্রান্ত হয় নাই, পুরো বাংলাদেশ আক্রান্ত হয়েছে। আমরা মনে করি এর দায় দায়িত্ব সরকার বহন করবে, সরকার অস্ত্রধারীদের গ্রেপ্তার করবে। এখনও যারা সন্ত্রাসী আছে, যারা মামলার আসামি আছে, যারা অপরাধের সাথে জড়িত আছে, তাদেরকে দ্রুত শাস্তির আওতায় নিয়ে আসবে। আপনারা জানেন আপনারা জানেন বিগত দুই হাজার এক সালে যেভাবে যেভাবে একটি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য অপারেশন ক্লিন হার্ট হয়েছিল, আপনাদের জানা আছে। আমরা সরকারের কাছে প্রত্যাশা করব আপনারা আবারও সকল ডেভিলদের আপনারা সার্চিং করবেন। ডেভিল হান্ট আপনারা আগে করেছেন, আবারও তাদেরকে ধরে একটা সুন্দর পরিবেশ নিশ্চিত করবেন, ভোটাররা তাদের নির্ভয়ে ভোট দিবে। আমি সর্বশেষ বলবো, সকলের কাছে দোয়া চাইব, আর সাথে সাথে আমাদের সকল ভোটারদেরকে বলবো নির্ভয়ে আপনারা প্রচার কার্যক্রমে আমাদের বাংলাদেশ যেই পরিস্থিতিতে আমরা যাচ্ছি, সুন্দর একটি বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ সৃষ্টিতে, ন্যায় ইনসাফের বাংলাদেশ সৃষ্টিতে, এবং যারা আমাদের জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, সকল শহীদদের রক্তের মর্যাদাকে সমুন্নত করতে হলে আমাদের একটি মানবিক বাংলাদেশ, উন্নত বাংলাদেশ, কল্যাণমূলক বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার বিকল্প নেই। আর সেই কাজটি হতে পারে আমাদের আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের উৎসবের মাধ্যমে। আমাদের সকল ভোটারদেরকে আমি অনুরোধ করব, আপনারা সেই ভোটের উৎসবে সবাই অংশগ্রহণ করবেন এবং আপনাদের ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ বুঝে নেবেন। আপনারা আমরা মিলে সুন্দর একটি ঢাকা পাঁচ গড়তে পারবো। আমাদের অবহেলিত ঢাকা প্রবেশদ্বার যাত্রাবাড়ি ডেমরার এই অঞ্চলকে আমরা নতুনভাবে সাজাতে পারবো ইনশাআল্লাহ। সকলের দোয়া চাই এবং সকলে মিলে আমরা এগিয়ে যেতে চাই। চলো একসাথে গড়ি।